আজকে বাংলাদেশের দ্বিতীয় টি-20 ম্যাচ। আমরা তো প্রথম টি-20 ম্যাচে এক কাওয়ালা বাঁশ খাইলাম, এখন দেখি দ্বিতীয় টি-20-তে কি ছেলেরা ঘুরে দাঁড়াতে পারে কি না। আশা করি ঘুরে দাঁড়াতে পারবে না, ওদের উপর তো কোনো মানে বিশ্বাস নেই। ওরাই শুধু খেলে নিজের জন্য, দেশের জন্য খেলে না। এতগুলো বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের আবেগ নিয়ে শুধু ছেলে খেলা করে সবসময়। মানে আমরা একটা ম্যাচ জিতছি কবে সেইটাও মনে নেই। আমরা আরব আমিরাতের কাছে হারি, পাকিস্তানের কাছে হারি, শ্রীলঙ্কার কাছে হারি। হারি মনে হয় আমাদের সঙ্গের সাথী হয়ে গেছে। হারতে হারতে এমন পর্যায়ে চলে এসেছি আমরা, আমাদের আর মানে মুখের ভাষা আমরা হারিয়ে ফেলেছি, কাউকে কিছু বলা যায় না। আর অন্যান্য দেশের দর্শকেরা নিজের দেশকে নিয়ে গর্ব করে, তারাই তো বাংলাদেশ আমাদের মতন আর হারে না। আশা করছি আজকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, সেই আশায় রয়েছি। এখন দেখি কি হয়। সন্ধ্যা 7টা 30 মিনিটে দ্বিতীয় টি-20 ম্যাচ, সবাই খেলা দেখতে বসবেন। আমি তো বেহা, আমি তো নির্লজ্জ, আমি তো বসবই, আপনারাও।